গোস্বামী প্রাণ
ওই যে জীব গোস্বামীর প্রাণধন গৌরাঙ্গ হে, বলো হা গোরা প্রাণ গোরা গৌরাঙ্গ হে,
প্রাণ গোরা প্রাণ গোরা গৌরাঙ্গ হে,
হা গোরা প্রাণ গোরা গৌরাঙ্গ হে,
প্রাণ গোরা গৌরাঙ্গ হে,
বলো গোরা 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 গৌরাঙ্গ হে। আস্তে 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 হাতটা উঠলো ঠিক আছে, কিন্তু কিছুক্ষণ পর কি হলো জানেন? গোরা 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 গৌরাঙ্গ হে, গোরা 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 গোরা, আস্তে আস্তে দেখা যায় হাত আর নাই। বলে আপনি কি বুঝবেন বাবা যে হাতে যে কত ব্যথা হয়। এমনিতে সংসারে কাজ করছেন সব সময়, ভগবান চব্বিশ ঘন্টা দিলেন আমাদেরকে। চব্বিশ ঘন্টার মধ্যে ভগবান তো কোনো জায়গায় বলেন নাই যে আমাকে চব্বিশ ঘন্টাই দিতে হবে। বাইশ ঘন্টা আপনি সংসারে কাজ করুন, দুইটা ঘন্টা গোবিন্দের নামে দিন, দুই ঘন্টার সময় গোবিন্দের একটু সেবা করুন, যার কৃপায় এই জগতে এত কিছু করছেন, দুইটা ঘন্টা তার নামে দিন। তা দিতে পারেন না, বলে সময় নাই। সময় জীবনেও হবে না, সময় আপনাকে বের করতে হবে। কাউকে যদি বলেন, বলে একটু মন্দিরে আসো, একটু পাটে আসো, বলবে বাবাজি যেতে তো চাই কিন্তু তো যেতে পারি না। আসলে কথা এটা নয়, ভগবানই টানে না, টানলে না যাব, ভগবান টানে না, এটা পাপি তো, ভগবান টানে না। তাহলে আমি বললাম তাহলে এক কাজ করেন, ওই যে বাজার বার যেদিন আসবে ওই দিন বলবেন, বলি বাজার তো টানে না, বাজার টানলে তো বাজারে যাবো গো। মন্দির টানে না, মন্দিরে যেতে পারেন না, বাজার কি টানে গো? বাজারে যাওয়ার জন্য আপনিই তো যান। কেন বলে পেটে পড়বে না, যদি বাজারে না যাই খিদায় মরবো। তো হরিনামের পিপাসা যদি থাকে, হরিকথা কৃষ্ণ কথার পিপাসা যদি থাকে,
আনন্দ ডুবলে জানা যায়,
হরিনামে কি আনন্দ ডুবলে জানা যায়। মধুর
হরি নামে কি আনন্দ ডুবলে জানা যায়,
মধুর হরিনামে কি আনন্দ ডুবলে জানা যায়।
হরি নামে কি আনন্দ ডুবলে জানা যায়।
নামে যে ডুবেছে সে জেনেছে,
আরে
নামে যে ডুবেছে সে জেনেছে, অন্য বোঝা বিষম দায় বিষম দায় বিষম দায়। হরি নামে হরি নামে কি আনন্দ ডুবলে জানা।
নিতাই গৌর হরি বল, উলুধ্বনি উলুধ্বনি।
কি আনন্দ ডুবলে জানা যায়।
যে ডুবেছে সে জেনেছে, নামে যে ডুবে হে নামে যে ডুবেছে সে জেনেছে, যে ডুবেছে সে জেনেছে, অন্যের জানা বিষম দায়, বিষম দায়। হরি নামে কি আনন্দ ডুবলে জানা যায়, মধুর কৃষ্ণ নামে কি আনন্দ ডুবলে জানা যায়।
নামে যে ডুবেছে সে জেনেছে, নামে যে ডুবেছে সে জেনেছে, ও বাইরে অন্যের জানা বিষম দায় রে, বিষম দায় রে, বিষম দায়। হরি নামে কৃষ্ণ নামে কৃষ্ণ নামে কি আনন্দ ডুবলে জানা যায়, কৃষ্ণ নামে কি আনন্দ ডুবলে জানা যায়।
যে ডুবেছে সে জেনেছে, ভোলাম মনে রে আমার, নামে যে ডুবেছে সে জেনেছে, যে ডুবেছে সে জেনেছে, অন্যের বোঝা বিষম দায়, বিষম দায়, বিষম দায়। আহা, কৃষ্ণ নামে কি আনন্দ ডুবলে জানা যায়, কৃষ্ণ নামে কি আনন্দ ডুবলে জানা যায়।
হরি নামে কি আনন্দ ডুবলে জানা যায়, হরি নামে কি আনন্দ ডুবলে জানা যায়। নিতাই গৌর হরি গৌর হরি গৌর হরি। কৃষ্ণ নামে কি আনন্দ ডুবলে জানা যায়, কৃষ্ণ নামে কি আনন্দ ডুবলে জানা যায়। মহাপ্রভুকে নিতাই চাঁদকে, শচীনন্দন গোরা চাঁদকে, শচীনন্দন গোরা চাঁদকে, নিতাই চাঁদকে জয় জয় শ্রী রাধে। মহা।